এক কালেমার পথে আমরা, এক কালেমায় বাধা, তারপরেও কেন দেখতে হচ্ছে এত রকম ধাঁধা? তাবলিগ করো, দাওয়াতি কাজ হলো ভালো কথা, নাস্তিকদের ছেড়ে কেন মমিন মমিনদের দেও বাধা? ইবলিশ তো আর বসে না, ইবলিশ আছে ইবলিশের কাজে। ইবলিশের ধোকায় পড়ে কেন তোমরা কাজ করো সব বাজে? ঝরল রক্ত, ঝরল ঘাম, এক মমিনের ভাইয়ের রক্ত ঝরিয়ে, এগুলোই কি তাবলিগের কাম? একটা কথা বলতে চাই, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার এগুলো ছেড়ে মা বাবার খেদমত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। শুধু শুধু এক ইমানদার আর এক ইমানদারের উপর হামলা করে শহীদ এই টাইটেলটা দেওয়া অনেক সহজ, কিন্তু কোন কাজে কিসের জন্য আপনি শহীদ হচ্ছেন সেটা হলো সবচেয়ে কিনা বড়। এক ইমানদারের উপর এক ইমানদার যদি আক্রমণ করেন কোনো বিষয় নিয়ে, তাহলে কিন্তু একবার চিন্তা করে দেখেন, হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে। সবথেকে না বড় কথা হলো গিয়ে যেটা, আমাদের মুসলমান মুসলমান যদি এরকমের আমরা দ্বন্দ্ব সৃষ্টি করে আমরা ঝগড়া করি, তাহলে কিন্তু মুনাফিকরা পাশে বসে হাততালি দেয় এবং কি তারা আরও সুযোগ পায় আমাদের উপর আক্রমণ করার জন্য, আমাদের দুর্বল পয়েন্ট খুঁজে বের করতে পারে এবং আমাদেরকে বড় রকমের কোনো একটা ক্ষতির সম্মুখীন আমাদের হওয়া লাগতে পারে। সুতরাং এই দ্বন্দ্ব আর আমরা চাই না, এই দ্বন্দ্ব আমরা চাই না। আমরা মিলেমিশে এক কালেমা এক সুতায় বাঁধা থাকতে চাই ইনশাআল্লাহ।